হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। তো কী রেসিপি দিতে চলেছি? আচ্ছা ঠিক আছে, তোমরা সেটা ভিডিওর মাধ্যমেই দেখো আর নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তবু বলে দিচ্ছি। হ্যাঁ, আমি আজকে বানাতে চলেছি পটল চিংড়ি। এটা অনেক বাঙালিদের ফেভারেট জিনিস। আর এই দেখো, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি এক জায়গায় বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে একবারে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, চিংড়ি মাছ খেতে, ভাজা খেতে কার কার ভালো লাগে বলো তো? হ্যাঁ, সত্যি করে চিংড়ি মাছ খেতে সবাই পছন্দ করে, বাচ্চারাও অনেক পছন্দ করে। কিন্তু কি জানো তো, এখন সত্যি কথা যা দামের জন্য না মানুষ খাওয়া দাওয়া অনেক কমিয়ে দিয়েছে। তো দেখো, এই যে আমি ভালো করে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি তেলে। আর পটল আলু সব কিছু কেটে রেখেছি, তোমরা দেখলে। আর পেঁয়াজ কুচি করেছি। আর তো এগুলো ভালো করে, আর এগুলো একটুতেই ভাজা হয়ে যায়, তো ওই জন্য ভেজে নিচ্ছি ভালো করে। দেখো একটু করে উল্টিয়ে ভেজে নিচ্ছি। আর খুব ফুটে ফুটে গায়ে লাগছিল জানো তো বন্ধুরা। আর তো প্লিজ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাদেরকে আরও ভিডিও দিতে উৎসাহ জাগায়। তো তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই যে ভালো করে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আচ্ছা দেখো, এবার তেলে ভালো করে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এইদিকে পটল আলু সব কিছু কেটে রেখেছি। আর বন্ধুরা জানো তো, ভিডিও মানে ভয়েস দেবার সময় না অনেক সাইড থেকে আওয়াজ আসে, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবে। আর এই দেখো আলুগুলো ভালো করে ডুম ডুম করে কেটে রেখেছি, ভালো করে আলুগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। আর বেশি তেল দিলে না প্রথমে একটু ভাজাটা ভালো হয়, ওই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলু পটল সব ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ কুচি আর টমেটো, মানে টমেটো আদা জিরে বাটা এগুলো আমি বেশি আগে ফ্রিজে বেটেই রাখি। পেঁয়াজ আদা রসুন বেশিরভাগই বেটে রাখা থাকে, তো আগের দিনে একটু মশলা বেঁচে গেছিলো সেই জন্য বেটে রেখে দিয়েছিলাম। এবার দেখো আলুগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আর তোমরা যারা যারা চ্যানেলটায় আমার নতুন ভিজিট করছো, প্লিজ প্লিজ বন্ধু হয়ে পাশে থেকো। তোমরা যদি না পাশে থাকো তাহলে কিন্তু আমরা এই জায়গাতে এগোতে পারবো না। প্লিজ বন্ধু পাশে থেকো। দেখো পটলগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি।
আর যারা যারা মানে পটল চিংড়ি যদি বানাতে না জানো তাহলে প্লিজ দেখে নিয়ে শিখে নাও। এইভাবে করবে, দেখবে বাড়ির সবাই চেটে পুটে খাবে। এই যে দেখো ভেজে নিচ্ছি। এটা না একটু ক্যামেরাটা লড়ে গেছিলো, তোমরা তো জানো বন্ধুরা, কারণ এই ভিডিও বানাতে বানাতে অনেক সময় না মানে একটু নড়ে যায়, ওই জন্য একটু অসুবিধা হয়। আর এক হাতে ক্যামেরা, এক হাতে সামনে আঁচ, আর মাছ কি বলো পটল, এগুলো ফুট কত ফুটে বলো তো তেলে, ওই জন্য বারবার নড়ে যাচ্ছে। দেখো পটলগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও কে কে পটল চিংড়ি খেতে এইভাবে ভালোবাসো, যে যে ভালোবেসো তাহলে সবাই এরকম চলে এসো, বানিয়ে খাইয়ে দেবো। এই যে দেখো, তা আমি ভাবলাম প্রতিদিন নিত্য নতুন কি ভিডিও দেবো, তাই ভাবলাম আজকে বাড়িতে যেটা রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তেলটা লাল, কড়াইটার অবস্থা দেখছো, আমার মাজতে মাজতে না বারো বেজে যাবে। কিন্তু কি করব, মাছ ভাজলেই না আমার কড়াই এরকম দাগ হয়ে যায় জানো। একটু দিয়ে দিলাম দারচিনি, একটু এলাচ, এটা দিলে না একটু ফ্লেভারের সেন্টটা খুব সুন্দর ওঠে। একটু চিনি দিয়ে দিলাম কালারিংয়ের জন্য। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, একটু ভালো করে দেখো। যদি তোমাদের মনে হয় যে না ভিডিওটা অনেক বড়, তোমরা চালিয়ে রেখে দেবে, ঠিক আছে। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, তোমরা পাশে থাকবে তবেই না আমরা পাশে থাকবো, বলো। সবাই প্লিজ সবাইকার পাশে থেকো। দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। দেখছো পেঁয়াজগুলো কেমন ফুটছে। আর মশলা তো বেটে রেডি রেখেছি। দেখো তেজপাতা না আমি দিতে ভুলে গেছিলাম জানো তো, ওই জন্য আবার পরে দিয়ে দিলাম। আসলে ফোন কর ফোনে দেখবো কিছু না এদিকে ভিডিও করব, এই জন্য অসুবিধা হয়ে যায় অনেক সময়। আর এই যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ মশলাটা দিয়ে দিলাম। একটু মশলাটা এটা একটু গ্রেভি গ্রেভি না হলে না ভালো লাগে না জানো তো। এবার এটা যতক্ষণ না তেল ছাড়বে আমি অপেক্ষা করবো। এর সাথে হলুদ যা যা মশলা দিবার দেখো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, অন্যদিন আমি সব মশলা রেডি রাখি, কিন্তু সেই দিনে না তাড়াতাড়িতে হয়নি, তার জন্য পরে একে একে দিচ্ছি। দেখো, আর দেখছো ফোনটা কিভাবে নড়ে যাচ্ছে। এই যে দেখো, একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষে নেবো, একে একে সব দিয়ে দেবো। এই যে দেখো, এটা একটু মিক্স পাউডার দিয়ে দিলাম, আর এটা একটু মিট মশলা দিয়ে দিলাম। এই যে দেখো, এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখছো মশলাটার কালার কত সুন্দর হয়েছে। আর আমি কাঁচা লঙ্কা না বেটেই দিই বেশিরভাগ, মানে লঙ্কা গুঁড়োটাকে অ্যাভয়েডই করি বেশি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা প্লিজ লাইক কমেন্ট করে জানিও, বারবার বলছি তোমাদেরকে। আরে দেখো, বাটিটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিলাম। মশলাটা সাইডে লেগে থাকে না, ওই জন্য একটু জলটা ধুয়ে দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে নেড়ে নিচ্ছি, যতক্ষণ না তেলটা ছাড়বে ততক্ষণ আমরা এটা নাড়তে থাকি। কারণ জানো তো, রান্নার কিন্তু আসল টেস্ট এই যে মশলাটা যে কষানো, সেটাতেই টেস্টটা থাকে। তাছাড়া একটা কাঁচা কাঁচা গন্ধ করে, সেটা ভালো লাগে না। আর দেখো পটল ওগুলো সব রেখেছি, এবার ওগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো আমার, আমিও তোমাদের পাশে আছি। যে দেখো এগুলো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দেখছো কি অবস্থা, কতবার নড়ছে। এগুলো একটু ভালো করে এবার কষিয়ে নেব। আর এটা কষানো পর্যন্ত এটা অপেক্ষা করব। কালারটা কেমন আসছে তোমরা বলো। আবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যাতে সিদ্ধ হয়ে যায় ওই জন্য সব দিয়ে দিয়েছি। দেখো প্রথমে নুনটা দিইনি, কারণ এই যে সবজিগুলো সিদ্ধ হবে, আলুগুলো তো একবার ভাজলেই সিদ্ধ হয়ে যায় না, ওই জন্য যাতে এখন সিদ্ধ হয় আস্তে আস্তে, সেই জন্য নুনটা এখন দিলাম আমি। দেখো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এটা এখনই দেখে খেতে মন যাচ্ছে না বলো। দেখো এটা কালারটা কি সুন্দর এসেছে। এটা এখন সে নাড়তে থাকো নাড়তে থাকো।
দেখো এবার চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমার মেয়ে বলো, আমার হাজব্যান্ড বলো, এরা পটল চিংড়ি খেতে সবাই ভালোবাসে আমাদের বাড়ি। ওই জন্য আমি মাঝে মাঝেই বানাই। ওর বাবা যখন আর মেয়ে বলবে অন্য মাছ আনো না, তো সবসময় চিংড়ি মাছ আনতে বলবে। এবারে বলো তোমরা সবসময় কি চিংড়ি মাছ আনা হয়? তো সেই জন্য আমি এক দুদিন মাঝে মাঝে আনা হয়। তো সেই দিনই আমি ভাবলাম তাহলে এটা রান্না করছি, তাহলে আমাদের বন্ধুদেরকে দেখাবো না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চিংড়িগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, জল দিয়ে দিলাম। দেখো এবার ওটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি সিদ্ধ হয়েই আছে আলুগুলো, অতক্ষণ ধরে কষালাম তো ওই জন্য। এবার জলটা একটু মরে যাবে, ওগুলো একটু ফুটে যাক। গ্যাসটা একটু জোরে করে দিয়েছি। আর এটা না একটু মানে গ্রেভি গ্রেভি ভালো হয়, খুব ঝোল ঝোল ভালো লাগে না। দেখো এটা ফুটছে, এটা ঠান্ডা হলে না আরও একটু বসে যাবে। এটা যেভাবে দেখাচ্ছে এখন দেখো, তো কিন্তু এটা ঠান্ডা হলে আরও বসবে, এই ঝোলটা অতটা থাকবে না। দেখো কেমন দেখাচ্ছে আমার পটল চিংড়ি রেসিপিটা, তোমরাই বলো। তোমরা প্লিজ এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, ভালো লাগবে। আর কালারটা কেমন হয়েছে প্লিজ লাইক কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।